আজকে জামাতের গীত গা। তাইলে এরপরে মনে করেন যে বর্তমান যারা নাকি নাম ছিল না, এদের কোনো নাম ছিল না, ফেসিস্ট সরকার তাদের নাম মুছিয়ে দিছিল। সে নাম কারা রাখছে? জনাব তারেক রহমান। তাদেরকে মার্কা দিছে, তাদেরকে নাম দিছে, তাদেরকে সব দিছে, কিন্তু আন্দোলন মিছিল করার সময় তাদেরকে পাইছেন? যদি পান তাহলে বলেন, তাদেরকে পাওয়া যায় নাই। 2018 সালের পর আজও পর্যন্ত সে এই থানার নমিনি, সে মূল স্রোত, তার মানে সে এই থানার অভিভাবক। আমরা চাই রায়পুরাতে যত নেতা আছে, যারাই নমিনেশন নিয়ে আসে, আমরা তাদের সাথে কাজ করব। কিন্তু প্রিয় নেতা ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল ভাই, সে বর্তমানে এই রায়পুর উপজেলার অভিভাবক, তার নির্দেশ আমাদের মূল স্রোত যদি মানেন, তাহলে মূল স্রোতে কাজ করতে হবে। আমি আপনাদেরকে একটি কথা বলবো, আপনারা যারা এখানে বসছেন সকলের দায়িত্ব দিয়ে যাব। আপনারা বাড়িতে গিয়া নিজের ঘরে কিন্তু একটা রাজনীতি আছে, আছে না? ঘরের মধ্যে উল্টাপাল্টা আছে না? এটি ঠিক করে নেবেন, বুঝায়া, ধমক দিয়া না। শুনেন, এই যে আমাদের একটা হাত পাঙ্খা মারা একটা মার্কা কলম আছে, এটা কলম রাস্তা কি সেই করছে, আজকে জামাতের গীত গা। তাইলে এরপরে মনে করেন যে বর্তমান যারা নাকি নাম ছিল না, এদের কোনো নাম ছিল না, ফেসিস্ট সরকার তাদের নাম মুছিয়ে দিছিল। সে নাম কারা রাখছে? জনাব তারেক রহমান। তাদেরকে মার্কা দিছে, তাদেরকে নাম দিছে, তাদেরকে সব দিছে, কিন্তু আন্দোলন মিছিল করার সময় তাদেরকে পাইছেন? যদি পান তাহলে বলেন, তাদেরকে পাওয়া যায় নাই। আন্দোলন কে করছে? তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন সহ সকল নেতৃবৃন্দ ঝাঁপায়া পড়ছে। কিন্তু আমরা এখন দেখেন গ্রামগঞ্জের ভোট চাইতেছে যে এটার মধ্যে ভোট দিলে মনে হয় ওই জান্নাতে যাইব গা, কিন্তু ওই যে হাত পাকায় কইছিল না যে হাত পাকার মধ্যে ভোট দিলে সবাই নবীজি পাইব, নাউজুবিল্লাহ মিন জালিক কইছে না? তাইলে আমি তারেক রহমানের ধানের শীষে ভোট চাই, আপনারা কি ভোট দিবেন না? এবং এই ভোটের জন্য কাজ করবেন না? ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলি, এই পাড়াতলী ইউনিয়ন থেকে ধানের শীষের ভোট যাতে দুর্গ দুর্গ তৈরি হয় এবং ধানের শীষের সবচেয়ে বেশি ভোট যাতে ধানের শীষে পা। যারা নাকি আন্দোলনে ছিলেন তারাও থাকবেন, যারা ছিলেন না তারাও থাকবেন। সকলকে নিয়ে আমরা ধানের শীষ করি। আরে ভাই, সবাই কি আন্দোলন করে? দু গুটি কয়েকজনে করে, এবং সবাই তো যারা নাকি মতে ছিল, বেমতে ছিল, সবাইকে ধানের শীষে আহ্বান করবেন, তাদেরকে কাছে আনবেন, তাদেরকে বুঝাইতে সক্ষম হবে।
আপনারা আজকে এ পাড়াতলী ইউনিয়ন মৎস্যজীবী দলের যে কমিটি দিচ্ছি, আমি তাদের মাধ্যমে তাদেরকে আমি একটি নির্দেশ করব যে আপনারা কমিটি নিয়ে বসে থাকলে আর ফতলে ফতলে বসে থাকলে কিন্তু আমার দলের কোনো লাভ হবে না।